তো হ্যালো গাইস, তোমাদের সামনে নিয়ে চলে এলাম আরও একটি ব্লগ। এটা একটি কাজের ব্লগ। তো ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমরা ঘুম থেকে উঠে কাজে চলে এলাম। তো কাজ থেকে এসে দেখো আমরা মশলা ফসলা সব রেডি করে নিলাম। মশলা রেডি করে নেওয়ার পর মিস্ত্রি আসবে, আজকে এই কাজটা করব প্লাস্টার আউটসাইড। তাই ভাড়া বাড়ছে একজন, আরেকজন ভেজাচ্ছে। তো আমরা মশলা ফসলা দিয়ে দিলাম মিস্ত্রিকে। তো মিস্ত্রি কাজ শুরু করে দিল। তো আমি আর একটা মিস্ত্রির কাছে চলে এলাম, একে খানিক জোগাড় দিলাম। জোগাড় দিয়ে ভাই কাজ করতে সেই মজা ভাই, রাজমিস্ত্রির কাজে কেউ এসো না, দারুণ মজা কাজে। তো মিস্ত্রির সাথে অনেক ইয়ার্কি ঠাট্টা করলাম। ইয়ার্কি ঠাট্টা করার পরে খানিকটা ছাদে চলে এলাম। তো ছাদে ভাই এটা দেখো কলকাতার শহর কত সুন্দর লাগছে, শুধু বাড়ি আর বাড়ি, অন্য কিছুই নয়, শুধু বাড়ি। তো ভাই আমি ওখানে ঘুরে নিলাম, ঘেমে ঘেমে গিয়েছি, তাই একটু বসলাম, বিশ্রাম নিলাম। বিশ্রাম নেওয়ার পর আবার এই সাইডটা দেখাই দেখো। তো ভাই তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো কত সুন্দর, একদম মাথার উপর দিয়ে চলে যাচ্ছে প্লেন। কি সাউন্ড, একদম মানে বিরাট সাউন্ড। তো মাথার উপর দিয়ে প্লেন চলে যাচ্ছে, দেখছি অনেক সুন্দর লাগছে দেখতে। তো আমার মিস্ত্রি ডাকছে, প্লেনটা এলো বলে আমি আর গেলাম না, দেখলাম তো দেখা হয়ে গেল, তাই আবার চলে গেলাম টাটা দিয়ে। তো নিচে যেয়ে দেখা করছি ভাই। করছে, আমি অপরে জোগাড় দিয়ে খানিক আবার আসছি করছি। তো এই কাজটা এলাম, খানিকটা গাঁথনি ছিল তাই ওপরে চলে এলাম পাঁচতলার উপরে গাঁথনিটা করতে। তো গাঁথনিটা করার পরে এদিকে একটা জানলা থেকে ভিডিওটা নিলাম। তো ভাই আবার একটি প্লেন, প্লেন দেখতে ভাই একজুট লাগছে কিন্তু। তো অবশেষে আমাদের কাজ ছুটি হয়ে গেল, তাই নিচে যাব। এখন আছি অপরে, এখন আছি পাঁচতলার উপরে। তো পাঁচতলার উপর থেকে এবার নিচে যাব। তো নিচে যাচ্ছি, ভিডিওটি দেখো, আশা করি ভালো লাগবে। আমাদের নতুন তৈরি করলাম এটা। তো নিচে যাচ্ছি, মেলা সিঁড়ি ভাই, নামতে পুরো জান শেষ হয়ে যাচ্ছে পাঁচতলা বিল্ডিংয়ে। তো নিচে যাচ্ছি, নিচে যেতে টাইম লাগবে ভাই। তো রুমে গিয়ে দেখা করছি, চলো টাটা বাই বাই।
তো রুমে চলে এলাম। রুমে আমাদের সিঁড়িটা দেখো ভাই, এটা আমাদের রুম, এখানেই থাকি, এখানেই থাকি, এটা আমাদের রুম। তো থাকলাম কিছুক্ষণ, থেকে ভাই এবার গা ধুতে যাব, তাই সাবানটা শ্যাম্পুটা নিয়ে নিলাম। সাবানটা শ্যাম্পুটা নিয়ে আবার চলে যাচ্ছি গা ধুতে। তো গা ধুয়ে এসে দেখা করছি। তো ভাই চলে এলাম, চলে এসে ভাই চশমাটা নিলাম, খানিক চোখে দিলাম, কত সুন্দর লাগছে তাই দেখলাম, দুটো ছবিও তুললাম, স্ট্যাটাস মেরেছি, প্রোফাইলে যে দেখে এসো, ইনস্টাগ্রাম প্রোফাইলে Lx Sahil search করে পেয়ে যাবে। তো ছবি টবি তুললাম, চশমাটা পরে দেখতে ভালো লাগছে কিন্তু। তো দোকানে যাচ্ছি, দোকানে যেয়ে চাটা খাবো, চাটা খেয়ে এই তো কত সুন্দর দেখো ভাই, চাটা খেতে খেতে একটা ফিলিংস দেখাই তোমাদের। ওই সামনে দেখো কত সুন্দর লাইটিং জ্বলছে, আর আমরা এই ভিতরেই থাকি, এই ভিতরটাতেই থাকি আমরা, ওই সামনের ফ্ল্যাটটা আমাদের। তো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।